লোটের স্ত্রীকে সরনে রেখো। কেন লোটের স্ত্রীকে সরনে রাখব? তার কারণ আমরা পাবো আদিপুস্তক তার 19 অধ্যায়। আদিপুস্তক তার 19 অধ্যায় আমরা দেখতে পাই ঈশ্বর সদম এবং ঘমোরাকে বিনাশ করার সিদ্ধান্ত নেন, যে সদম এবং ঘমোরায় আব্রাহামের ভাইপো লোট থাকতেন। আর ঈশ্বর লোটের কাছে তার দুই স্বর্গদূতকে পাঠিয়েছিলেন যাতে তারা যেন লোটকে বলতে পারে সদম এবং ঘমোরা থেকে বেরিয়ে যেতে, কারণ ঈশ্বর সেই দুটি শহরকে নষ্ট করতে চলেছে। কেন? কারণ সেই শহরের মধ্যে পাপ অনেক বেড়ে গিয়েছিল। সেখানকার মানুষেরা ব্যভিচার করত, মূর্তি পূজা করত, এমনকি পুরুষের সঙ্গে পুরুষের সম্পর্ক এবং নারীর সঙ্গে নারীর সম্পর্ক, এমন অনেক প্রকার জঘন্য পাপে তারা লিপ্ত ছিল। কিন্তু ঈশ্বর জানতেন সেই শহরে লোট ও তার পরিবারও থাকে, আর তাই তিনি তাদেরকে রক্ষা করার জন্য দুইজন স্বর্গদূতকে পাঠান। স্বর্গদূতেরা লোটকে বলে, তাড়াতাড়ি এই শহর থেকে বের হও।